দর্শক, এই ভিডিওটি করছি, এই ভিডিও হচ্ছে ক্যারাঙ্গারের মাধ্যমে। এই দেখছেন যে ট্রলি গাড়িটি রয়েছে, এটি টানের মাধ্যমে শেখ মুজিবের যে ভাস্কর্য আছে সেটি ভাঙার জন্য চেষ্টা করছে। ভাঙার উল্লাসে মানুষের যে উল্লাস হচ্ছে দেখেন, একটা টান দিচ্ছে, আরেকটি উল্লাস হচ্ছে ইতিমধ্যে। কিন্তু আহত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু চারপাশে লাখো লাখো মানুষের ভিড় ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্দিকে যত সময় গড়াচ্ছে ততই মানুষের ভিড় উপস্থিতি বৃদ্ধি পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। তো লাইভ ভিডিওটি যারা দেখবেন বেশি বেশি শেয়ার করে সারা বিশ্বকে জানিয়ে দিবেন, সে প্রত্যাশা করছি। বিশেষ করে প্রবাসী যারা বাইরে আছেন তারা এই ভিডিও বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ছাদের উপরে অনেকে মানুষ হচ্ছেন, আবার ওইখান থেকে অনেকজন মানুষ বিল্ডিং থেকেও দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন মহিলা তো শুরু করে সবাই, সবাই হচ্ছে আরেকটি পতন হয়েছে। এইভাবে যে পতন হবে কেউ কল্পনা করতে পারে নাই। তাও একটি ইতিহাসের আরেকটি ইতিহাস হয়ে গেল ইতিমধ্যে। ছাত্র সমাজ দেখিয়ে দিল ইতিমধ্যে, ছাত্র সমাজ দেখিয়ে দিল তারাই সবই পারে। এখন জুতার মালা গলায় দিচ্ছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জুতার মালা গলায় দিচ্ছে। আর দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন এটা ভাঙার চেষ্টা চলছে ইতিমধ্যে, সবাই একটা ক্ষুব্ধ রয়েছে, ভাস্কর্য এখানে থাকতে পারবে না, সেই ভাস্কর্য ভাঙার জন্য সবাই চেষ্টা করছে। এখন দেখতে পাচ্ছেন হালকা ফ্ল্যাশ লাইট কিন্তু জ্বলে উঠেছে। আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করছি, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাস্কর্য ভাঙবে, আবার এখানে মানুষেরও ভিড়, আরেকটি উপস্থিতি, লাখো মানুষের আরেকটি ইতিহাস ইতিমধ্যে। আসলে ছাত্র সমাজ দেখিয়ে দিল তারাই চাইলে সবকিছু পারে। এত প্রাণ, এত লকডাউন, এত শাটডাউন, এত নেট বন্ধ করার পরেও যেন তারা দমিয়ে রাখতে পারে নাই তাদেরকে, তারাই দেখিয়ে দিল আসলে ছাত্র সমাজ পারলে সবকিছু সম্ভব। তারাই আগামী দিনে ভবিষ্যৎ, তারাই এই বাংলাদেশকে আরো সুন্দর ভাবে এগিয়ে নিয়ে যাবে, সে প্রত্যাশা এখন সবার মাঝে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মিছিলে মিছিলে কিন্তু ইতিমধ্যে যত সময় যাচ্ছে ততই কিন্তু মানুষের উপস্থিতি ভিড় পাচ্ছে। এই অলরেডি ইতিমধ্যে অলরেডি কিন্তু এখানে লাখো মানুষের ভিড় হয়ে গিয়েছে। ইতিমধ্যে অনেকে বুয়া বুয়া গান দিচ্ছে, অনেকে হচ্ছে জয় হয়েছে, ছাত্র সমাজের জয় তারা দেখিয়ে দিচ্ছে একমাত্র ছাত্র সমাজ ছাড়া। আর তারাই কিন্তু রাজনৈতিকভাবে। তো ভিডিওটি সবাই দেখবেন এবং শেয়ার করবেন ভাবে, সেটা প্রত্যাশা করছি আপনাদের সকলের মধ্যে। আমি আপনাদের সকলের সাথে আছি মোহাম্মদ Towkir Uddin Anis, এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আমি যুক্ত হয়েছিলাম বড়পোল মোড় থেকে, যেটা বর্তমানে শেখ মুজিব চত্বর, আগে ছিল বড়পোল মোড়, এখন শেখ মুজিব চত্বর আছে বর্তমানে, যেটা শেখ মুজিব।